আপনার নাম কি?
আমি কি অপরাধী নাকি? বল, আমি কি অপরাধী?
আপনার অপরাধী না, আপনার নাম
নামটা বলেন, আপনি নাম বলেন।
এই অপরাধী কিডা?
হ্যাঁ, ওই যার যার কাছে টাকা দিয়েছে, যার মাধ্যমে গিয়েছে সে।
অপরাধী কিডা? সব প্রমাণ আমাদের কাছে আছে। এতগুলো টাকা আমার সাতচল্লিশ লাখ,
সে তো সে তো হাতে বেডে পড়ে রয়েছে।
সাতচল্লিশ লাখ দিয়েছে ওই খায়রুলের কাছে।
আসলে সাতচল্লিশ লাখ বিয়া মানে টাকা দিয়ে গেছে ব্যাংকে।
অ্যাক্সিডেন্ট হইলো ওখানে?
অ্যাক্সিডেন্ট কেন? এই ধরে আমাদের লোককে মাইরিছে,
এ ধরি ওকে মাইরিছে,
মাইরিছে।
সে হাসপাতাল, ওই হাসপাতালে হাতে ধরে ওরকম পড়ে রয়েছে ওই যে বেডে, মা ক্লিনিকের ভিতরে।
নেতা মেতা ডাকে নিয়ে আসেন, নিয়ে এসে এক জায়গায় বসে যদি আমার কাছে টাকা পান তাহলে টাকা দিয়ে টাকা নেবেন, আর যদি টাকা না পায় তাহলে নেবেন না।
টাকা দুই লাখ না, তুই পঁয়তাল্লিশ লক্ষ টাকা নিয়েছিস।
তার সাথে আমার কোনো লেনদেনই না, ডকুমেন্টস আর আমারও ডকুমেন্টস আছে সব,
সব ডকুমেন্টস আছে। ঠিক আছে। আর লিবিয়াতে তুমি যখন মারধর করতে
লাস্টে
তোমাদের ডকুমেন্ট সাক্ষী মানে থাকলে টাকা দেবো না?
আট লাখ টাকা নিছেন আপনি, লাস্টে শোনেন, আপনি যে লাস্টে আট লাখ টাকা নিছেন তার ডকুমেন্ট আছে না?
ডকুমেন্ট
আপনি নিজে ফোন দিয়ে বলছেন যে ভাই আমার অ্যাকাউন্টে টাকা ঢুকান ডাচ বাংলায়, আট লাখ টাকা একবার ঢুকান হয়েছে।
টাকা তোমরা কথা তোমরা কথা বলে তোমরাই দিয়েছো, আমি কি দিয়েছি?
অবশ্যই। কি আপনি কথা বলছেন?
আপনি অ্যাকাউন্ট নাম্বার আপনি নিজে অ্যাকাউন্ট নাম্বার
কথা বলছেন, আপনি অ্যাকাউন্ট নাম্বার, আপনার অ্যাকাউন্ট নাম্বার এই ঠিক আছে।
এই খায়রুল ওইটা কি ছাড়ছিস নি নাকি ওই জায়গায়? না তো আমরা নিয়ে যাই ওখানে, আগে ভর্তি ওকে দেখ নিয়ে যাই।
দুজনকে এক ভ্যানে না, এক ভ্যানে নিয়ে চলে যাও।
আমি ওখানে সবাই মিলে যাইতে হবে, তুমি বলে বলে নাই এক একা যাইতে হবে না ওখানে?
তোমার তো দুই লক্ষ টাকার কেস না, এটা পঁয়তাল্লিশ লক্ষ টাকা নিয়েছো।
ও টাকা যাক দিয়েছে তা সে খায়রুল ভাই বোঝে, আমি টাকা নিয়েও নি, আমার কোনো, আমি যা টাকা দিয়েছে কোনো ডকুমেন্ট নাই,
সব ডকুমেন্টস আছে।
আপনি টাকা নেননি?
না।
ওই যে বলছে আট লাখ টাকা নিয়েছেন আপনি।
এই যে ভাই বলছে আটচল্লিশ লাখ নিয়েছে, তাহলে কিরকম হলো কথা?
লাস্টে আট আট লক্ষ টাকা তোমার অ্যাকাউন্টে দিইনি?
যে অ্যাকাউন্টে দিয়েছে সেই অ্যাকাউন্টে কেস করলে তো বাড়া যায় যে কিটা নিয়েছে টাকা, তাকে ধরে আনবে।
হ্যাঁ।
তুমি বলো ভাই ওই অ্যাকাউন্টে পাঠাতে।
হ্যাঁ,
আমি কেস করলে তো সেই লোকই চলে আসবে এই জায়গায়, তার কাছে
সব আসবে। তুমি যে অ্যাকাউন্টে বলেছো সেই অ্যাকাউন্টের লোকগুলো আসবে, এসে বলবে যে খায় এই আলামিন আমাকে বলেছে এই অ্যাকাউন্ট থেকে টাকা, তাহলে তো হয়ে যাবে সমস্যা। হ্যাঁ
এরা টাকা টাকা এরা জেনে টাকা।
লিবিয়াতে যে মেরেছো, প্রচন্ড অত্যাচার করেছো, এ সময় তুমি কি বলছিস বলো? আর কথা বলতে হবে, তোমার কথা বলতে হবে, তোমার কথা বলতে হবে।
হ্যাঁ, কি কথা বলবো?
কথা না বললে তো তোমার মুক্তি নেই।
আট লাখ দাও, চার লাখ দাও, পাঁচ লাখ দাও, ওই ভিডিও দেখছে না, ডিস্টার্ব ভিডিও ওইভাবে মুখ যেভাবে মাইছে।
আমার চাচা তো ভাই যে দশ লাখ বারো লাখ করে দিয়ে আসছে ওখানে মাফিয়ার কাছে।
ওই ভিডিও দেখতে হবে আর বলতে হবে কি কইছিস দেখ, এটা তোকে সেইভাবে
রুম পর্যন্ত বেশি ফেলেছে। হ্যাঁ
বলো, তোমার ঘটনাটা কি বলো।
ঘটনা এখানে পাটিকা বাড়ির সাত বউ এখান থেকে লোক পাঠায় আর ওর কাছে দেয়, দিয়ে আমাদের নির্যাতন দিনের পর দিন নির্যাতন। আমরা যে কয়জন লোক ধরা খাইছি আমাদের কাছ থেকে সব বাড়ি ঘর দুয়ার আমাদের যা কিছু ছিল আমাদের সর্বশান্ত। আমি ওনাকে ধরে নিয়ে এসেছি। আমরা এখন আমি আইনের কাছে আমি আর কিছু বলার নেই। আমার আমাদের যে কয়জন এক ধরে নিয়ে গেছে
থাকার রুমও বিক্রি করে ওকে টাকা দিয়েছে।
শেষ। আবার
আপনি লিবিয়া থেকে বাড়ি এসেছেন কবে?
আমি চব্বিশ তারিখ তেইশ তারিখ আমি বাংলাদেশ পৌঁছাইছি। আর পরে
গেলেন কত কয় মাস আগে?
আমি গেছিলাম আট মাস নয় মাস মতো।
ওখানে আটকা ছিলেন কত মাস?
আমি ওখানে আটকা ছিলাম চার মাস। আমার দিনের পর দিন আমার এক ফোঁটা খাবার নেই, প্রত্যেক দিন দিনের পর দিন আমার নির্যাতন চালাইছে।
এখানে যাকে ধরে আনা হয়েছে এর নাম কি এবং বাড়ি কোথায়?
এর নাম আলামিন, ইনার বাড়ি নলকোলা। আমার একদম ও ও আমার দিনের পর দিন আমার একেবারে আমার শেষ করে দিছে। আমার দিনের পর দিন আমার একটা করে জমি বিক্রি করে, জমি বিক্রি করারও টাইম দেয় না।
ঘরের রুমও
আমার মনে করেন সেই ওই কোন মাদারীপুর টাকা দিয়ে আসতে হয়, আবার আমার কোন অ্যাকাউন্টে টাকা দিতে হয়, মানে একার পর এক আমার নির্যাতন চালাইছে। একদিন আমার পর্যন্ত খাবার দেয়নি, আমি এক সপ্তাহ না খাই দিয়েছি, কিন্তু মারের দিন আমার কোনো দিন আমার কোনো কামাই নেই। তিন বেলা করে পিটানি, কতক্ষণ আমার শরীরে দেখেন আমার কিচ্ছু নেই, আমার সব পচে গেছে আমার।